আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিলেটে প্রথম দিনের ঘোরাঘুরি শেষে রাতে আমরা চলে আসি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগায়, যেটা কিনা সিলেট শহরেই অবস্থিত। এই রাতের বেলাতেও এখানে প্রচুর লোকের সমাগম। ভিতরে ঢুকেই হাতের বামের এই সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলেই মূল মাজারটি পেয়ে যাবেন। উপরে ক্যামেরা নিষিদ্ধ। এগুলোই সেই jalali kobutor। অনেকেই মনে করেন হজরত নিজামুদ্দিন আউলিয়া হজরত শাহজালালের আধ্যাত্মিক শক্তির পরিচয় পেয়ে তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দিয়েছিলেন। এগুলোই সেই কবুতর। বছরের পর বছর ধরে এরা এখানেই বাস করছে, ঠিক যেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের স্মৃতির পাহারাদার। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই আনুমানিক তেরোশো তিন খ্রিস্টাব্দে তিনশো ষাট জন সঙ্গীসহ ধর্মপ্রচারের উদ্দেশ্যে এই অঞ্চলে এসেছিলেন এবং তার আগমনের ফলে সিলেটসহ বাংলার বিভিন্ন অঞ্চলে ইসলামের আলো ছড়িয়ে পড়ে। মাজারের উত্তর দিকে একটি পুকুর রয়েছে, যেখানে আছে বিশাল বিশাল gozar mas. অনেকেই মনে করেন এই মাছগুলো হচ্ছে রাজা গৌরগোবিন্দের সেই পরাজিত সৈন্যদল। সিলেটে দ্বিতীয় দিন এই ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।